বন্ধুরা, রাতে ঘুমানোর আগে দুদিন এইটা মেখে ঘুমাও, তোমরা দেখবে এই দুটি জিনিস মিশিয়ে মুখে মেখে যদি ঘুমাও, পরদিন সকালে দেখবে ত্বক থেকে কালচে ভাব, সমস্ত দাগ ছোপ উধাও হয়ে যাবে এবং ত্বকে একটা ন্যাচারাল স্বাভাবিক একটা জেল্লা চলে আসবে। হ্যাঁ বন্ধুরা, এটা হলো ঘরোয়া nightcream. তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছো যে ঘরোয়া nightcream একটা শেয়ার করো দিদি। ঘরোয়া nightcream যেটা লাগালে স্কিন গ্লো বাড়বে, বয়সের ছাপ চলে যাবে এবং স্কিনটা ফর্সা ঝকঝকে হবে। বন্ধুরা, আমরা মার্কেট থেকে অনেক দামি দামি nightcream কিনে ব্যবহার করি, কিন্তু দেখবে অনেক সময় আমরা সেরকম রেজাল্ট কিন্তু পাই না, সেরকম গ্লো কিন্তু আসে না আমাদের মুখে। আজকে আমি খুব ভালো একটা ঘরোয়া nightcream তোমাদের শেয়ার করছি। ঘরে থাকা জিনিস দিয়েই এটা তৈরি করতে হবে। এটা বানানো খুব সহজ আর লাগানো আরও সহজ। এটা সব বয়সের মানুষই ব্যবহার করতে পারো, আর অল স্কিন টাইপস, সব রকম স্কিনেই কিন্তু এটা খুব ভালোভাবে স্যুট করে। তো বন্ধুরা, রাতে ঘুমানোর আগে এইটা দিয়ে আগে মুখটা ধুয়ে নেবে। তো দেখো, নিচ্ছি আমি 1 চামচ বেসন, 1 চামচ বেসনের সাথে নেবে হাফ চামচ বা 7 থেকে 8 ফোঁটা নারকেল তেল। এই বেসন আর নারকেল তেলটা খুব ভালোভাবে অল্প অল্প জল দিয়ে গুলে নেবে। দেখো, অল্প অল্প জল দিয়ে গুলে নেবে, হাতের মধ্যেও নিয়ে নিতে পারো 1 চামচ বেসন, একটু নারকেল তেল, জল দিয়ে ভালো করে গুলে নেবে। এটা দিয়ে কিন্তু আগে মুখ ধুতে হবে। nightcream লাগানোর আগে মুখটাকে ডিপলি ক্লিন করতে হবে। তো এটা তৈরি হয়ে গেল আমার একটা ক্লিনজার। তো দেখো, এবার আমি মুখটাকে এই ফেস ওয়াশটা দিয়ে বা ক্লিনজারটা দিয়ে মুখ ধোবো। এটা কিন্তু একটা ডাবল ক্লিনজার, কারণ বেসন বন্ধুরা এমন একটা ক্লিনজার যাকে কিন্তু কোনো ক্লিনজার বিট করতে পারে না। বন্ধুরা, তোমরা আমার কথা শুনে আজ থেকে বেসন মাখা শুরু করে দাও, দেখবে স্কিনের জেল্লা ফিরে যাবে, স্কিনের টেক্সচার চেঞ্জ হয়ে যাবে। বেসন এমনই একটা জিনিস যেটা অল স্কিন টাইপ, সব স্কিনে খুব ভালোভাবে স্যুট করে। বেসন একটা খুব ভালো ক্লিনজার, আর তার সাথে দিয়েছি নারকেল তেল। নারকেল তেলও কিন্তু দুর্দান্ত একটা স্কিনের ক্লিনজার, যেটা তোমার স্কিনকে ডিপলি ক্লিন করে, হাইড্রেট রাখে, ময়েশ্চারাইজ রাখে। তো হালকা হাতে ম্যাসাজ দিয়ে দিয়ে মুখটা আগে ক্লিন করে নেবে। দেখো, জল দিয়ে ধুয়ে ফেলবে। এমনি সাধারণ জল দিয়ে, নর্মাল ওয়াটার দিয়ে মুখটা আমি ধুয়ে চলে এসেছি। তো এবার চলো বানাবো একটা nightcream. এই নাইট ক্রিমটা বানানোর জন্যে সবার প্রথম লাগবে আমার দুধের সর। ঘরে যখন দুধ আসে আমরা দুধ জাল দিই এবং সেটা কিছুক্ষণ পরেই কিন্তু সর পড়ে যায়। ওপর থেকে একটু দুধের সর দুধ সমেত আমি এখানে উঠিয়ে নিয়েছি। 1 থেকে 1.5 চামচ মতন দুধের সর নিয়েছি। 8 থেকে 10 ফোঁটা দেব গ্লিসারিন। গ্লিসারিন দেখবে যে কোনো নামি দামি ক্রিম, nightcream, যা ময়েশ্চারাইজার বলো, পেছনে যখন ইনগ্রিডিয়েন্টস দেখবে সেখানে কিন্তু অবশ্যই গ্লিসারিন থাকে।
তো দিলাম আমি 8 থেকে 10 ফোঁটা গ্লিসারিন, আর দেবো দুটো ভিটামিন ই ক্যাপসুল। দেখো দুটো ভিটামিন ই ক্যাপসুল এখানে আমি দিয়ে দিচ্ছি। তোমাদের যদি খুব অয়েলি স্কিন হয়, ব্রণ পিম্পলস থাকে, তাহলে একটা দেবে, দুটো দেবে না। তো এবারে খুব ভালো করে এটাকে মিক্স করে নিয়ে এর সাথে মেশাবে 1 চামচ ভর্তি ভর্তি করে অ্যালোভেরা জেল। এবার এটাকে খুব ভালো করে মিক্স করবে যতক্ষণ না একটা ক্রিমি টেক্সচার চলে আসে। দেখবে এটা একদম মানে বাজারের মার্কেটে ক্রিমের মতন একদম হয়ে যাবে, মিল্ক ক্রিম। এটা হচ্ছে একটা হাইড্রেটিং মিল্ক ক্রিম, যেটা তোমার স্কিনকে সারা রাত রিপেয়ার করবে। তো দেখো সুন্দর একটা ক্রিম তৈরি হয়ে গেছে। আরেকটু যদি ঘন করতে হয় তো আরেকটু অ্যালোভেরা জেল আমি অ্যাড করে দিলাম, যাতে একদম যেরকম মার্কেটের ক্রিম হয় মিল্ক ক্রিম, সেই রকম কিন্তু টেক্সচারটা এসে গেছে। তো এটা কিভাবে স্টোর করবে সব কি এবং কিভাবে লাগাবে আমি এটা দেখিয়ে দেবো। তার আগে বলি, তোমরা আমাকে অনেকেই বলছো দিদি ফেস প্যাক লাগালে বা যে কিছু করলে আমাদের বড্ড ঠান্ডা লেগে যায়। জানো তো ঠান্ডা লাগার মেন রিজন কিন্তু চুল ভিজে থাকা। আমরা যখন চুলে শ্যাম্পু করি বা হেয়ার ওয়াশ করি বা চুল ভেজাই, তখন যদি চুলটা আমরা ঠিকভাবে না শুকিয়ে নিই তাহলে কিন্তু খুব বেশি ঠান্ডা লেগে যায়। তো এখানে আমি চুল শুকোনোর জন্য ইউজ করছি দেখো আগারোর ভলিউমাইজার হেয়ার ড্রায়ার। এটা এবার তোমরা হয়তো বলবে যে প্রতিদিন হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকোলে চুল নষ্ট হয়ে যাবে। এটা কিন্তু চুলের কোনো ক্ষতি করে না, কারণ এর মধ্যে আছে সেরামিক একটা কোটিং ব্রাশ হেড থাকার জন্যে এটা চুলের কোনো রকম ক্ষতি করবে না। এটা একদম তোমার প্রফেশনাল হেয়ার ড্রায়ারের মতন কোনো রকম ক্ষতি করে না। এটা 3 হিট এবং 2 স্পিড সেটিং সিস্টেম থাকে, Activated Charcoal Bristles থাকার জন্যে এটা কিন্তু তোমার ইভেনলি হিট ডিস্ট্রিবিউশন হয় এবং চুলটা খুব ভালোভাবে শুকিয়ে যায়। আর চুল যদি শুকিয়ে নাও অল্প করে, অল্প অল্প শুকিয়ে নেবে, একদম পুরো খটখটে শুকনো নয়, তাহলে কিন্তু ঠান্ডা লাগবে না। আর এটা ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো। এবার দেখো এই ক্রিমটা একটা পরিষ্কার ছোট পাত্রে রেখে দেবে। পুরনো ক্রিমের ডাব্বাও নিতে পারো বা এরম ছোট কাঁচের কন্টেনার বা যে কোনো কিছুর মধ্যে রেখে দেবে। শুধু দেখে নেবে যেন কন্টেনারটাতে জল না থাকে। আর এটা কিন্তু অবশ্যই ফ্রিজে রাখতে হবে, কারণ দুধের সর আছে, বুঝতেই পারছো। এবার দেখো মুখটা তো আমি আগে বেসন দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এবার এই ক্রিমটা একটু বেশি করে নিয়ে হালকা হাতে এইভাবে একটু মাসাজ দিয়ে লাগাবে। একটু মাসাজ দিলে কি হবে, তোমার স্কিনের ব্লাড সার্কুলেশন বাড়বে এবং এটা তোমার স্কিনে ডিপলি পেনিট্রেট হবে। দেখবে এটা খুব তাড়াতাড়ি কিন্তু অ্যাবজর্ব করে যাবে স্কিনে। এইভাবে একটু হালকা হাতে আপস্ট্রোকে মাসাজ দেবে, তাতে কিন্তু স্কিনের গ্লো বাড়বে, স্কিনটা অনেক দিন টাইট থাকবে এবং স্কিনে কোনো রকম দাগছোপ আসবে না, স্কিনটা ইভেন থাকবে। তো এইভাবে হালকাভাবে মাসাজ দিয়ে দিয়ে ক্রিমটা লাগিয়ে নেবে, অ্যাবজর্ব হয়ে যাবে। এটা লাগানোর পর কিন্তু আর মুখটা ধোবে না, এটা লাগিয়ে রাত্রিবেলা শুয়ে পড়বে, দেখবে এটা খুব লাইট ওয়েট, কোনো রকম অসুবিধে বা অস্বস্তি কিছুই হবে না। মুখের মধ্যে কিন্তু তোমার হাইড্রেশনটা বজায় থাকবে এবং স্কিনটা দেখবে কতটা সফট গ্লোয়িং হয়ে গেছে।
তো এটা করে দেখো বন্ধুরা, ভীষণ ভালো রেজাল্ট পাবে। এটা একটা ন্যাচারাল মিল্ক ক্রিম, যেটা তোমার স্কিনকে কিন্তু দিনে দিনে রিপেয়ার করবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতন বাই বাই।